হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে কিন্তু আমাদের একটা মেসেজ দিয়ে দিয়েছে বা বলতে পারেন যে নোটিফিকেশনও দিয়ে দিয়েছে। সেই নোটিফিকেশনটি কি, যে your profile, যদি প্রোফাইল হয় প্রোফাইল, আর যদি পেজ থাকে তাহলে এখানে কিন্তু পেজ লেখা থাকবে, your profile lost access to some monetization tools. অর্থাৎ আমরা যে মনিটাইজেশন থেকে যে আমরা আর্নিংটা করি সেটা কিন্তু কি বন্ধ করে দিয়েছে। তো এটা কি কারণে বন্ধ করেছে বা কি কারণে আমাদের পেজ বা আইডিতে এরকম একটি অ্যালার্ট দিয়ে দিয়েছে। তো আমরা যদি মানে কন্টেন্টের বিষয় ভাবি, যদি আমরা অরিজিনাল কন্টেন্ট অর্থাৎ নিজস্ব কন্টেন্ট যদি আপলোড করি তাহলে কিন্তু কি আমাদের এই যে অ্যালার্টটা দিয়েছে এটা কিন্তু টেকনিক্যালভাবেও ফেসবুক দিয়ে দিয়েছে, মানে হচ্ছে তোমার কোনো ভয়ের কারণ নেই। আর যারা আমরা কি পরের কন্টেন্ট আপলোড করি তাদের কিন্তু একটু ভয় রয়েছে। তো এটা কিন্তু কি, এটা এই অ্যালার্টটা আসার সাথে সাথে কিন্তু অনেকেই কি করছে, ভিডিও কিন্তু ডিলিট করে দিচ্ছে। তো আমরা কিন্তু এই অ্যালার্টটা কিন্তু চব্বিশ ঘন্টা দেখব, এই চব্বিশ ঘন্টা দেখার পরে তারপরে কিন্তু আমরা ভিডিও ডিলিট করার সিদ্ধান্ত নেব। খুব তাড়াহুড়া করে কিন্তু আমরা ভিডিও ডিলিট করব না, কারণ এখানে এই your profile lost access to some tools, এটা কি মনিটাইজেশন টুলস, তো এটা এই অ্যালার্টটা দেওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। কি কি কারণ? এখানে যদি আমরা নিজস্ব কন্টেন্ট আপলোড না করি এবং আমাদের যে বিভিন্ন রিলস আছে এই রিলস থেকেও কিন্তু কি আর্নিংয়ের ইয়ে আর্নিং যে বিষয়টা সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। তো এই রিলস এবং কি রিলস এবং আমাদের নিজস্ব কন্টেন্ট যদি আমরা আপলোড করে না থাকি তাহলে কিন্তু এই অ্যালার্টটার ভয় রয়েছে। আর যারা নিজস্ব কন্টেন্ট এবং কি বড় ভিডিও আপলোড করে তারা কিন্তু অবশ্যই আর্নিংটা কিন্তু তাদের ঠিকই চলবে। তো এটা কিন্তু কি আমাদের চব্বিশ ঘন্টা দেখতে হবে, চব্বিশ ঘন্টা দেখার পরে তারপরে আমরা সিদ্ধান্ত নিব নিব যে কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম আছে না কোনো আমাদের রিলসে ইস্যু রয়েছে, সেগুলো কিন্তু পরে আমরা ডিলিট করে দেব। এই চব্বিশ ঘন্টার পরে কিন্তু আমরা সিদ্ধান্ত নিব আমাদের পেজ থেকে ডিলিট করে দেওয়ার। তো আশা করি বোঝাতে পারলাম। এবং আমরা যারা অরিজিনাল কন্টেন্ট আপলোড করি তাদের তো কোনো ভয়ের কারণই নেই, কারণ কোনো ভিডিও তাদের কি ডিলিট করার কোনো প্রয়োজন নেই, হতাশা হওয়ারও কোনো কারণ নেই। এটা কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে, কারণ এই যে মেসেজ বা অ্যালার্টটি কিন্তু প্রায় সকলেরই পেজে দিয়ে দিচ্ছে। তাই তোমরা কিন্তু কি ভয় পাবে না এই বিষয়টি। আগে আমরা কি চব্বিশ ঘন্টা দেখব, এই চব্বিশ ঘন্টা দেখার পরে কিন্তু আমরা কি করব, আমাদের সিদ্ধান্ত নিব যে আমরা আমাদের ভিডিওতে আগে দেখব আমাদের কপিরাইট ক্লেম কোনো কিছু আসছে কিনা বা ইস্যু কোনো কিছু আসে কিনা। যদি থেকে থাকে তবেই সেই ভিডিওটা ডিলিট করে দেবো এবং আশা করি এই প্রবলেমটি অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর আমি বারবার বলছি, যারা আমরা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তাদের যদি এরকম অ্যালার্ট মেসেজ এসে থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর ফেস পেজ বা প্রোফাইল থেকে কোনো ভিডিও ডিলিট করারও কোনো দরকার নেই, কারণ আমরা আগে চব্বিশ ঘন্টা দেখব। সেই চব্বিশ ঘন্টা পার হওয়ার পর যদি অটোমেটিক এটা ঠিক হয়ে যায় তাহলে হয়ে গেল, না হলে আমাদের কিন্তু ভিডিও ডিলিট করতে লাগবে। তো এবং আরও একটি প্রবলেম এখানে দেখা দিতে পারে, এখানে কি এখানে দেখা দিতে পারে যে your your profile is suspended, এটাও কিন্তু লেখা এখানে দেখাতে পারে। তো তোমরা কি প্রথম অবস্থায় ঘাবড়াবে না, এটা চব্বিশ ঘন্টা দেখব, দেখার পরে তারপরে কিন্তু আমরা সিদ্ধান্ত নিব। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।